Suman Music Official.
এ যে আমার প্রভুর কণ্ঠেশ্বর, শুনেছ? এ যে আমার প্রভুর কণ্ঠেশ্বর। ওগো ভগবান, একটিবার দেখা দাও ভগবান, একটিবার দেখা দাও।
প্রেমের আবেশে সোহাগ শরীরে ভাসাই ভক্তি তোরে, প্রীতি কাঁদে শুধু চরণে আসে ঝরায় অশ্রুবারি। প্রেমের আবেশে সোহাগ শরীরে ভাসাই ভক্তি তোরে, প্রীতি কাঁদে শুধু চরণে আসে ঝরায় অশ্রুবারি। ঝরে তুফানে আমি কান্দারি ভক্তের ভগবান, কত যে আমার ভালোবাসা দিয়ে প্রাণ বলিদান, দিয়ে প্রাণ বলিদান। ভক্ত আমার সাধনার ধন, ভক্ত মম প্রাণ, কত যে আমার ভালোবাসা দিয়ে প্রাণ বলিদান, দিয়ে প্রাণ বলিদান, দিয়ে প্রাণ বলিদান, দিয়ে প্রাণ বলিদান। রম্ভা, রম্ভা, প্রিয় ভক্ত, হেন কর্মকে কে করিল এই বনান্তরে? কার এত সাহস এলালো সন্তরে? ওঠো, কহ সবে মোরে।
নিজ আড়ষ্ট কণ্ঠে কহিতে না পারি প্রভু, সেই পুরন্দর মুনির সপুত্রের হাতে হইয়াছি ধর্ষিতা। এই শরীরে অসহ্য যন্ত্রণা, নিজ কর্ণে শুনি মৃত্যুর পদধ্বনি। বাঁচিতে চাই আমি এ ভূতলে, মম প্রাণী রাখিতে মিনতির চরণ পড়ে।
রম্ভা, আমি যে নিরুপায়, আমি যে অসহায়, নিয়তির কেন বাধ্যতে জন্ম মৃত্যুর দায়িত্বের ভার ওই নিয়তির হাতে।
প্রভু, প্রভু, প্রভু,
আমি তো উপলক্ষ মাত্র, মৃত্যু তোমার হবে। তবে হ্যাঁ, আগামী কলিতে রম্ভা বৃক্ষ অর্থাৎ কলা গাছ রূপে জন্ম লহিবে, আর আমি কলিহত উদ্ধারিতে গৌর রূপে জীবের দ্বারে দ্বারে হরিনাম বিলাইব। মনের পাপ দূরীকরণ হইবে সকলে।
প্রভু,
এ হরিবাসর হরিবাসর হইবে সৃজন। হরিবাসরের চার কোণে চারটি কলা গাছ হয়ে রম্ভা বৃক্ষ করিবে স্থাপন। তুমি তখন অন্তর্কর্ণে মম নাম করিবে শ্রবণ।
ধন্য প্রভু, আমি যে আমি যে আজ বড়ই
রম্ভা, রম্ভা, প্রভু, একই রম্ভা করিয়াছ প্রাণত্যাগ। ওই দিকে আসিয়াছে মরমী রাধা, জিজ্ঞাসিলে কি দেবতার জবাব?
আঘাত আঘাত লাগিয়া পরকীয়া প্রেমে হইলে লিপ্ত। কে কে এই নারী? হে কি এ কি প্রভু, এই যে এই যে মৃত, কি বা অপরাধে এই নারীর প্রাণ নিলে কারি? তুমি নও ভগবান, তুমি নারী হত্যা শ্রীহরি।
রায় কিশোরী, আমি নই নারী হত্যা, ওই পুরন্দর মনের ঋষভ পুত্র কারণে হইয়াছে ধর্ষিতা স্বর্গের অপ্সরা রম্ভা। মৃত্যুর সময় দানিলাম আশীর্বাদ রম্ভা বৃক্ষরূপে ধরা ধামে করিবে বিরাজ।
ওগো দয়াময়, আমি না বুঝিয়া করিয়াছি কতই ভৎসনা। ক্ষম মোরে, ক্ষম মোরে অপরাধ দয়াময়। এই যে এই যে তোমার অসীম করুণা দয়াময়, এই যে তোমার অসীম করুণা।
মধুময় জীবন প্রেম ডোরে বন্ধ, প্রিয়া না প্রিয়া কেঁদো না।
ওগো দয়াময়,
বাজে মন বিনা তুমি যে পেরো না,
ওগো
বাজে মন বিনা তুমি যে পেরো না। মধুময় জীবন প্রেম ডোরে বন্ধন, মধুময় জীবন প্রেম ডোরে বন্ধন, প্রিয়া না প্রিয়া কেঁদো না।
ওগো গোবিন্দ,
বাজে মন বিনা তুমি যে পেরো না, বাজে মন বিনা তুমি যে পেরো না। মধুময় জীবন।
প্রভু গো, তোমার মহিমা অনন্ত অপার। তুমি যে কারে কাঁদাও আর কারে হাসাও বোঝা বড় ভার। তুমি সর্বদা জলো দাও আলো, মৃত জনে দাও প্রাণ। তাই তুমি তাই তুমি ভগবান। পূবালি বাতাসে ভাসে সুরে রেণু, তুষার নলে দহে শ্যাম দেহ মন তনু। পূবালি বাতাসে ভাসে সুরে রেণু, তুষার নলে দহে শ্যাম দেহ মন তনু। ভালোবেসে পাই কত, ভালোবেসে পাই কত যাতনা।
রাধারানী বাজে মন বিনা তুমি যে বেদনা, বাজে মন বিনা তুমি যে বেদনা, মধুময়ী জীবন। ব্রজরানী, তুমি যে মোর প্রেমী সোহাগী, যতই আসুক দুঃখ বেদনা, সাথী হারা হব না দুজনা, তুমি যে মোর প্রেরণা।
প্রভু গো,
বিজন বিতি এলে দিবি শিখা জলে, ভাবা বেশি রব সুখে স্নেহ তরু তলে। বিজন বিতি এলে দিবি শিখা জলে, ভাবা বেশি রব সুখে স্নেহ তরু তলে।
তুমি যে আমার, তুমি যে আমার সাধনা।
রাধারানী
ওগো ভগবান,
বাজে মন বিনা তুমি যে বেদনা, বাজে মন বিনা তুমি যে বেদনা, মধুময় জীবন।
ওগো দয়াময়, আমি যে সারা জীবন তোমাকে এই সেবা করেছি, আমি যেন যুগে যুগে তোমার ওই রাঙা চরণে ঠাঁই পাই দয়াময়, আমি যেন তোমার ওই চরণে ঠাঁই পাই। স্মৃতিতে স্মৃতিময় তুমি ব্যথাহারি,
সুখ সাগরে ভাসব ভাসিয়ে প্রেমের তরি।
প্রভু গো, স্মৃতিতে স্মৃতিময় তুমি
সুখ সাগরে ভাসব ভাসিয়ে প্রেমের তরী।
দাতা জগন্নাথে, দাতা জগন্নাথে রচনা।
ব্রজরানী
ওগো গোবিন্দ,
বাজে মনবীণা তুমি যে বেদনা, বাজে মনবীণা তুমি যে বেদনা, মধুময় জীবন প্রেম ডোরে বন্ধন, মধুময় জীবন প্রেম ডোরে বন্ধন, পিয়া না পিয়া বেদনা।
ওগো ভগবান, ওগো প্রেমের কান্ডারি।
রাধারানী বাজে মনবীণা তুমি যে বেদনা, বাজে মনবীণা তুমি যে বেদনা, বাজে মনবীণা তুমি যে বেদনা, মধুময় জীবন।